দীর্ঘ প্রতীক্ষা এবং আইনি লড়াইয়ের পর অবশেষে দখলমুক্ত হল এগরা পৌরসভা এলাকায় থাকা একটি গুরুত্বপূর্ণ সরকারি বিশ্রামাগার। পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের ত্রিকোণ পার্ক সংলগ্ন এই বিশ্রামাগারটি আজ বিকেলে সরকারি নির্দেশে জনপূর্ত দপ্তরের পক্ষ থেকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় এগরাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলে পৌরসভা কর্তৃপক্ষকে সাধুবাদ জানিয়েছেন। জানা গেছে, বিগত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই বিশ্রামাগারটি ছিল। পরবর্তীকালে এই বিশ্রামাগার অবৈধভাবে দখল করার জন্য অভিযোগ করেন এগরা চেয়ারম্যান স্বপন নায়ক। এগরা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর জয়ন্ত সাহুর পুত্র সায়ন্ত সাহু সেখানে হরিণঘাটা মিট সেন্টার নামের একটি দোকান চালাতেন। দীর্ঘদিন ধরে জনগণের জন্য নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থান এভাবে ব্যক্তিগত ব্যবসায়িক কাজে ব্যবহৃত হওয়ায় সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছিল। চেয়ারম্যানের আইনি পদক্ষেপ বিশ্রামাগারটিকে দখলমুক্ত করার জন্য এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক উদ্যোগী হন এবং শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হন। আদালতের নির্দেশের ফলেই PWD দীর্ঘ লড়াইয়ের পর আজ বিশ্রামাগারটি দখলমুক্ত করার চূড়ান্ত পদক্ষেপ নেয়। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই কাউন্সিলর জয়ন্ত সাহু নিজে থেকেই বিশ্রামাগারটি ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। যদিও জয়ন্তবাবুর দাবি, সম্পূর্ণ সরকারি নিয়ম মেনে এই জায়গা জেলা পরিষদের কাছ থেকে লিজ নিয়ে ব্যবসা করা হতো। শেষ পর্যন্ত পিডব্লিউডির তরফ থেকে জেসিবি নিয়ে এসে ঘরটি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। তবে দখলমুক্তির এই পদক্ষেপে এগরাবাসী অত্যন্ত আনন্দিত এবং তারা পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। এখন এগরাবাসীর দৃষ্টি নতুন করে বিশ্রামাগার তৈরির দিকে। এলাকার মানুষ আশা করছেন সেই স্থানে দ্রুত নতুন এবং আধুনিক সুযোগ সুবিধাযুক্ত একটি বিশ্রামাগার তৈরি করা হোক, যা এলাকার সাধারণ মানুষের কাজে লাগবে।
না। আমার নাম সঞ্জয় পন্ডা, বাড়ি বারো নম্বর ওয়ার্ড।
আজকে বিশ্রামাগার এখানে ভাঙা হলো,
দীর্ঘ তিরিশ বছর আমরা এখানে সংবাদপত্র পরিবেশকের দোকান করেছিলাম। তো কি কারণে ভাঙা হলো আমরা এখনো তো সেটা জানি না। হ্যাঁ, রাস্তার পার রাস্তা এবারে কিছুটা শুনলাম রাস্তার পারপাসে হবে, হ্যাঁ, তো ফুটপাত হবে, ড্রেন হবে সাইডে, তার জন্য এখন
কতদিন ধরে ব্যবসা করছেন?
তিরিশ বছর।
তো এখানে এতদিন ব্যবসা করলেন, এবার যে এখানে ভাঙা হয়ে যাচ্ছে, এবারে তো আপনাদের ব্যবসা করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে?
আমাদের তো ক্ষতি হবে, কিন্তু এখন আমাদেরকে তো যেখানেও একটা ফুটপাতে আমাদেরকে একটু বসতেই হবে। ফুটপাতে আমরা তো অ্যাপ্লিকেশন করেছি এগরা পৌরসভাতে, হ্যাঁ, ওনারা তো আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে ঠিক আছে, আমরা যেখানেও একটা তোমাদেরকে আমরা একটা সংবাদ পরিবেশনের জন্য একটা ব্যবস্থা করব বলেছিল।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পন্ডা।
দাদা, আপনার এখানে কি দোকান ছিল?
আমাদের এখানে পানের দোকান ছিল।
আপনার নাম?
আমার নাম উত্তম ধারা, বাড়ি এগরা ছ নম্বর ওয়ার্ড।
বাড়ি? এই যে আজকে যে বিশ্রামাগার সমেত এবং আপনাদের দোকানগুলো ভাঙা হলো, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আসলে এক ধাপ দিয়ে আমাদের ভালো হলো, কেন আমরা তো ব্যবসা তো করতে পারতাম না, যখন তখন এসে ঘেরাঘেরি করবে এইসব হুমকি দিত। এর জন্য আমার এই তো আজকে তো আজকে ব্যবসা নিয়ে এলাম, দেখলাম ভাঙবে, আমরা তো কোনো জানি না, ভাঙার জন্য দেখলাম তার দোকান খালি হচ্ছে, আমরাও জানি না যে তার দোকানটা আজকে ভাঙা হবে বলে।
হুমকি কে দিত?
কি বলতে পাশাপাশি লোক, আর এই যে পাশাপাশি দোকানদারে, তোমরা এখানে আর তো কদিনের অতিথি, তোমরা এখান থেকে চলে যাবে। আমরা তো আমরা তো বলতাম যে যখন যাবো তখন ঠিক আছে, যতদিন আছি ততদিন ব্যবসা করবো। আজকে যে ভাঙা হলো আর জন্য তো আজকে ব্যবসা করতে পারলাম না, ছজন ছেলে মেয়ে নিয়ে বাড়িতে আছি, এবার আজকে ব্যবসাটা কি হবে? এখন দু তিন দিন ব্যবসা করতে পারলাম না।
এখন আপনারা কোথায় যাবেন এখান থেকে?
এখন এখান থেকে বাড়ি চলে যেতে হবে। যদি সরকারের কাছ থেকে কিছু ব্যবস্থা করতে পারে যে রুমের জন্য কোনো অ্যাপ্লিকেশন গরিব দুঃখীরা ব্যবসা করতে পারে, তার জন্য আনন্দ পাবো।
তাহলে সেক্ষেত্রে তো আপনাদের ব্যবসায় সমস্যা হলো, তো আপনারা কি চাইছেন?
সমস্যা হলো, আমরা চাইছি যে আমাদের এই ব্যবসার জন্য একটা কিছু ব্যবস্থা করে দিতে হবে।
পাঁচু গোপাল সিং,
বাড়ি?
এগরা তেরো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, দীর্ঘ পুরনো এই বিশ্রামাগার আজকে ভাঙা হলো, কি বলবেন?
ওটা কিন্তু ঠিকই হয়েছে, দরকার ছিল, কিন্তু এটা রাজনৈতিক কারণে বসে আছে, ওটা ভাঙা যাচ্ছে না। ওটা হচ্ছে সর্ব মানে সাধারণের ভালোর জন্য হচ্ছে, যেটা হচ্ছে ভালোই হোক, ওটা হওয়া উচিত। কিন্তু পরবর্তী হবে একটা দরকার, নাহলে মানুষের খুবই অসুবিধা হবে।
পরবর্তী এই জায়গায়
হ্যাঁ, পদযাত্রী মানুষের একটা দরকার, পেশাব পায়খানা বা একটা ওই জায়গাটায় দরকার, ওটা ছোট্ট করে একটা হবে, একটা সাইড করে হবে, ওটাই উচিত।
আগে তো এখানে বিশ্রামাগার ছিল, মানুষ ব্যবহার করতো, যাত্রী।
হ্যাঁ, অবশ্যই হতো, সেটাকে একটা রাজনৈতিক ইয়েতে ওটাকে ব্যবসার জায়গায় পরিণত করে দিয়েছে, এটা হওয়া উচিত নয়, অবৈধভাবে হয়েছে এটা।